আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তো আমরা চলে আসলাম পিয়ন্তিকা ফেব্রিক্স। এটা আমাদের শপ, শপের ঠিকানা এখানে দেওয়া আছে দুই বাই ছেষট্টি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা। তো তো চলুন কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো আজকে যে কালেকশনগুলো থাকছে এগুলো হচ্ছে আপনার লাক্সারি পাকিস্তানি মার্শাল যে ড্রেসগুলো। তো মার্শাল ড্রেসের সম্পূর্ণ ভিডিওটা, পুরো ভিডিওটা দেখবেন অবশ্যই। প্রাইসটা আপনারা পেয়ে যাবেন একদম চিপ প্রাইসে, মানে অফার চলতেছে আমাদের, সেই অফার প্রাইসে পেয়ে যাবেন। পুরো ভিডিওটা দেখবেন অবশ্যই, ভিডিওর মাঝখানে প্রাইসটা বলে দেবো। আচ্ছা, এগুলো ড্রেসগুলো কিন্তু হচ্ছে মার্শালের ড্রেস হবে, এগুলো শুধু নিচে কাজ করা থাকবে। মার্শালের ড্রেসের এই ডিজাইনগুলোর, মানে এই ভিডিওতে যে ড্রেসগুলো থাকবে এগুলো সম্পূর্ণ নিচে কাজ করা থাকবে, আর এইভাবে হাতে কাজ দেয়া থাকবে। এখান থেকে শেষেরটা হচ্ছে হাতার কাজ, হাতায় কাজ দেওয়া থাকবে, আর উপরটা কিন্তু প্রিন্ট করা। তো একই প্যাটার্নে অনেক ধরনের কালার, অনেক ধরনের ডিজাইন আছে। তো চলুন শুরু করে দেওয়া যাক। এখান থেকে হচ্ছে গলার কাজটা, পুরো ডিজাইনটা কিন্তু এরকম অল ওভার হবে। এটা কিন্তু টোটালি প্রিন্ট করা, আর এগুলো অরিজিনাল যেগুলো মার্শাল, একদম আকর্ষণীয় একটা প্রাইস, চমৎকার একটা ডিসকাউন্ট প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। অনেকে বলে ভাইয়া মার্শালগুলো সাড়ে তিন হাজার চার হাজার টাকা। তো আজকে আমি যে প্রাইসে দিব আপনারা অবাক হয়ে যাবেন। ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখুন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিন অর্ডার কনফার্ম করার জন্য। চলুন ব্যাক সাইডের কাজটা একটু দেখি। এটা হচ্ছে আপনার ব্যাক সাইড প্রিন্ট, ব্যাক সাইডে আপনার সেম প্রিন্টটা থাকবে। আর এটা হচ্ছে আপনার হাতা, ফুল হাতা বানাবেন, আর বিশাল বড় কাপড় দেওয়া আছে, যেহেতু মার্শালের কাপড়গুলো এর আগে আপনারা যারা ব্যবহার করেছেন তারা জানেন। তো ওড়নার সালোয়ারটা দেখব। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, একশো পার্সেন্ট কটন সালোয়ারের কাপড়। মার্শালের সালোয়ার কাপড় আপনারা ধরলেই বুঝতে পারবেন অরিজিনাল মার্শাল যেগুলো, একদম পিওর সফট কাপড়গুলো কিন্তু। আচ্ছা, ওড়নাটা হচ্ছে এইটা, কটন ওড়না আর বিশাল বড় ওড়না। ওড়নার প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। এখান থেকে কিন্তু আপনার ওড়নার ডিজাইনটা দেওয়া আছে দুই পাশেই, সেম ডিজাইনটা কিন্তু দুই পাশে দেওয়া আছে, ওপরে আর নিচে। আর ওড়নাগুলো বিশাল বড় ওড়না, নামাজ কালাম পরার জন্য খুব ডিফারেন্ট একদম একটা ওড়না। তো এখানে আরও কিছু ডিজাইন আছে, এই ডিজাইনগুলো দেখাবো, প্রত্যেকটা ডিজাইনই দেখাবো। তো ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখলে আপনারা কিন্তু প্রত্যেক ডিজাইনটি দেখে নিতে পারবেন। তো চলুন নেক্সট ডিজাইনটা দেখে নিচ্ছি। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এখান থেকে হচ্ছে নিচের কাজটা, আর পুরো জামার লুকটা হচ্ছে এইটা। আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা, এখান থেকে হচ্ছে পুরো জামার লুকটা হবে। তো এগুলো কিন্তু অরিজিনাল যে মার্শালগুলো, আর পেয়ে যাবেন একদম ডিসকাউন্ট প্রাইসে। তো ততক্ষণ প্রাইস শোনার আগ পর্যন্ত পুরো ভিডিওটা দেখুন, আর কোন ড্রেসটা আপনার পছন্দ হয় সেটা চয়েস করে রাখুন। এটা হচ্ছে নিচের প্যানেল, এগুলো কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ করা। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিলে বুঝবেন, এগুলো কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ করা, চমৎকার। তো ব্যাক সাইডটা দেখি, ব্যাক সাইডের প্রিন্টটা হচ্ছে এইটা, এটা হচ্ছে ব্যাক সাইড প্রিন্টের মধ্যে খুবই সুন্দর। তো এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়, এই কাজটা হাতে হাতে থাকবে। তো চলুন সালোয়ার আর ওড়নাটা আমরা একটু দেখে নিব। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার, কটন সালোয়ার, ফুল কটন সালোয়ার হবে। আর দোপাট্টাটা হচ্ছে এইটা, সুতি ওড়নার সাথে সুতি জামা অনেক আরাম। যারা একদম সুতি ছাড়া পরতে পারেন না, যারা পাকিস্তানি মার্শাল ছাড়া পরতে পারেন না, তাদের জন্য কিন্তু একদম ধামাকা একটা অফার, ধামাকা একটা রেট নিয়ে চলে এসেছি ইস্টার্ন মল্লিকা প্রিয়ন্তিকা ফেব্রিক্স থেকে। তো দেরি না করে কিন্তু আপনার পছন্দ এবং ডিজাইনের ড্রেসটি কিন্তু অর্ডার করে ফেলুন, খুব সহজেই নিয়ে নিতে পারবেন। চলুন নেক্সট আরেকটা কালার আমরা দেখে নিব। এখন যে কালারটা দেখব, তারপরে আর যে কালারগুলো থাকছে, তো প্রত্যেকটা ড্রেসের কালারে একটা একটা করে দেখিয়ে দেব। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এখান থেকে হচ্ছে নিচের কাজটা হবে কামিজের, কামিজের নিচের কাজটা এখান থেকে হবে। এগুলো কিন্তু কাজ করা, যেগুলো দেখছেন এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা পুরোটাই। অনেক ঘের দিয়ে আছে, চাইলে গোল জামাও তৈরি করতে পারবেন। আর পুরো জামার লুকটা হচ্ছে এইটা, উপরে এখান থেকে হচ্ছে গলার প্রিন্ট দেওয়া আছে। পুরো বডিতে কিন্তু সেটা কাজ থাকবে না, শুধু নিচেই কাজ থাকবে। ব্যাক সাইডটা দেখি। আচ্ছা, এটা হচ্ছে আপনার ব্যাক সাইডের প্রিন্ট, যেটা শেষে এটা হাতা দেওয়া আছে, হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, শেষের কাপড়টা হচ্ছে হাতার কাপড়। আর এটা হচ্ছে আপনার ব্যাক সাইড। তো চলুন ওড়না আর সালোয়ারটা দেখে নিব, তার সাথে প্রাইসটা বলে দিই। যারা এই কালেকশনগুলো অর্ডার করতে চান তাদের জন্য একদম আকর্ষণীয় একটা রেট, অবিশ্বাস্য একটা রেট। অরিজিনাল পাকিস্তানি যেগুলো মার্শাল, একদম একুশশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস, একদম একুশশো পঞ্চাশ টাকা একদম। যারা নিতে চান যোগাযোগ করুন, স্ক্রিনে যে নাম্বার দেখছেন এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এই চমৎকার কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এগুলো কিন্তু আমাদের ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি আমরা, একশো পার্সেন্ট কটন, একশো পার্সেন্ট সুতি, রং কস গ্যারান্টির সাথে। আমাদের শপের ঠিকানা আপনাদের দিয়ে দিচ্ছি। যদি এগুলো কোনো রকম রং কস কোনো রকম যদি উঠে, সম্পূর্ণ আপনাদের আমরা ফেরত দেব, চেঞ্জ করে দেব, একশো পার্সেন্ট গ্যারান্টি আছে। তো কোনো রকম দ্বিধা মানে দ্বন্দ্ব ছাড়াই আপনারা এগুলো নিতে পারবেন। ফুল কটনের এই কামিজগুলো, এগুলো কিন্তু আগের প্রাইস ছিল উনত্রিশশো টাকা, তিন হাজার টাকা। এখন কিন্তু আমরা অনেকগুলো কালেকশন করার জন্য আমরা একদম ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি একুশশো পঞ্চাশ টাকা। আর চার থেকে পাঁচ পিস যারা একসাথে অর্ডার করবেন তাদের জন্য সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
তো দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন আপনার পছন্দের কালারটি। তো এখন যে কালারটা থাকছে এটা হচ্ছে আপনার নিচে পেস্ট কালার থাকবে, চিকেনের কাজ করা পুরোটাই নিচে পেস্ট কালার থাকবে, আর উপরের কালারটা কিন্তু ব্লু এবং পার্পেল, একটা চমৎকার কম্বিনেশন। চমৎকার কম্বিনেশনের মধ্যে কিন্তু কাজটা খুবই সুন্দর, পুরোটা এরকম অল ওভার। নিচের কাজটা হচ্ছে এটা, ব্যাক সাইডটা এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শন, যেটা ব্যাক পোর্শনের কাজ এখান থেকে পুরোটা অল ওভার। হাতের কাজটা কিন্তু এখানে দেওয়া আছে, এটা হচ্ছে হাতার কাজ। একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি কিন্তু ভিউয়ার্স, একশো পার্সেন্ট। কোনো রকম অসুবিধা হবে আমাদেরকে কমপ্লেন দেবেন, আমরা আপনাকে নতুন চেঞ্জ করে দিব। এগুলো হচ্ছে একশো পার্সেন্ট গ্যারান্টির সাথে পেয়ে যাচ্ছেন মাত্র একুশশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে আমরা হোম হোম ডেলিভারি করে থাকি অনলাইনের মাধ্যমে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, শেষেরটা হচ্ছে হাতার কাপড়। তো চলুন সালোয়ার আর ওড়নাটা দেখব। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, কটন সালোয়ার, ফুল কটন সালোয়ার। আর এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা। ওড়নাটা দেখুন, খুব সুন্দর ওড়নাটা দেওয়া আছে। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখেন তারা জানেন অবশ্যই যে আমরা কিন্তু ঢাকা ইস্টার্ন মল্লিকা পিয়ন্তিকা ফেব্রিক্সে এখানে কিন্তু আমরা পাকিস্তানি ড্রেসগুলো, লাক্সারি যেগুলো শিফন ড্রেসগুলো বিক্রি করে থাকি। তারপর সব ধরনের সুতি গুলজি ড্রেস, আমরা সব ধরনের ড্রেসের ভিডিও করে থাকি। দেখতে পাচ্ছেন যেগুলো কিন্তু আপনার শিফন ড্রেস, লাক্সারি, বিন হামিদ, তাওয়াক্কাল, নুটসের সব ধরনের কালেকশন আছে। তো এই কারণে আমরা কিন্তু সুতি কালেকশনগুলোও করি। তো আমাদের কাছে যেমন ইন্ডিয়ান কালেকশনগুলো থাকে, তেমনি আমাদের কাছে পাকিস্তানি কালেকশনগুলো থাকে। আর এটা কিন্তু পাকিস্তানি অরিজিনাল, যেটা আপনার মার্শাল, সেই মার্শালের ড্রেস কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। তো সব ধরনের ড্রেসের ভিডিও থাকে, এই কারণে কাস্টমার অনেক সময় কনফিউজড হয়ে যায় যে এখান থেকে তো আমরা অনেক সময় ইন্ডিয়ান ড্রেসের কালেকশনগুলোও পাই। তো আমাদের কাছে পাকিস্তানি এবং ইন্ডিয়ান সব ধরনেরই আছে। তো এই ড্রেসগুলো অরিজিনাল পাকিস্তানি, এই কারণে আমরা কিন্তু একদম চমৎকার ডিসকাউন্ট প্রাইসের সাথে আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র একুশশো পঞ্চাশ টাকা। কোনো রকম দামাদামি সুযোগ নেই। আর তিন থেকে চার চার পিস যারা একসাথে অর্ডার করবেন ডেলিভারি চার্জ তাদের জন্য সম্পূর্ণ ফ্রি। চমৎকার একটা ডিজাইনের মধ্যে কালারটা কিন্তু বিস্কিট কালার। যারা একটু গ্রে কালার পছন্দ করেন, মানে ক্রিম কালার কিংবা বিস্কিট কালার, তাদের জন্য কিন্তু এই ড্রেসটা খুবই চমৎকার, একবারে ডিফারেন্ট একটা কালেকশন। পুরোটা কিন্তু এরকম অল ওভার হবে। আর এটা হচ্ছে নিচের প্যানেল, তো এখান থেকে কিন্তু নিচের প্যানেলটা দেওয়া আছে। এটা কিন্তু পুরোটাই সুতোর কাজ করা, শুধু নিচেই কাজ হবে। আপনারা যারা মার্শাল ড্রেসগুলো ব্যবহার করেন তারা কিন্তু জানেন যে পাকিস্তানি মার্শাল ড্রেসগুলো শুধু শুধু নিচেই কাজ হয়। এই কাজটা আমি একটু কাছ থেকে আরেকটু দেখিয়ে দিলে বুঝতে পারবেন, স্পষ্ট কাজগুলো কিন্তু খুবই সুন্দর, কালার কম্বিনেশনটাও খুবই চমৎকার। পুরো ড্রেসের লুক হচ্ছে এটা। তো চলুন ব্যাক সাইডটা আমরা একটু দেখব। আচ্ছা, এটা হচ্ছে আপনার ব্যাক সাইডের প্রিন্ট, ওপরে যে সাইডটা দেখছেন ওইটা নিচে থাকবে। আর এটা হচ্ছে পুরোটা এরকম অল ওভার। এটা হচ্ছে হাতার কাপড়, হাতার প্রিন্টটা কিন্তু এইটা, এটা হচ্ছে হাতার প্রিন্ট। তো সালোয়ার আর ওড়নাটা দেখবো আমরা। তো পিওর কটন সালোয়ার, একশো পার্সেন্ট কটন সালোয়ার। এখানে আমি একটু দেখিয়ে দিলে বুঝতে পারবেন। আর যারা মার্শাল পরেন তাদেরকে নতুন করে বোঝানোর কিছু নেই, পিওর সুতি কাপড়। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, এটা হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাটাই কিন্তু কাজ করা থাকছে। আর বিশাল বড় ওড়নার সাথে থাকছে চমৎকার ড্রেসটা কিন্তু। তো ভিউয়ার্স, দেরি না করে কিন্তু এখনই অর্ডার করে ফেলুন আপনার পছন্দের কালার এবং ডিজাইনটি। মাত্র একুশশো পঞ্চাশ টাকায় পাকিস্তানি মার্শাল ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে কিন্তু আপনার পছন্দের ডিজাইনটি অর্ডার করে ফেলুন। চার থেকে পাঁচ পিস যারা একসাথে অর্ডার করবেন, ডেলিভারি চার্জ তাদের জন্য সম্পূর্ণ ফ্রি থাকছে। তো হাইফাই ডিজাইনের মধ্যে এটা আরেকটা কালার, একদম ব্লু কালার, চমৎকার ব্লু কালার। নিচের কাজটা দেখুন, নিচের কাজটা কত সুন্দর, ওয়াও, খুবই চমৎকার একটি কাজ কিন্তু এটা। আর গোল জামার সাথে এটা চমৎকার করে বানাতে পারবেন। কাপড়ের ঘের কিন্তু অনেক দিয়ে আছে। আর মার্শাল যারা ব্যবহার করেন তাদের বলতেই হবে না, তারা অবশ্যই জানেন যে মার্শাল ড্রেসের ঘের কত বড় হয়ে থাকে। এখান থেকে গলার কাজ, ওপরে এখান থেকে গলার কাজ, পুরোটা ডিজাইনটা হচ্ছে এইটা। লং আছে অনেক। তো ব্যাক সাইডটা দেখব, ব্যাক সাইডের প্রিন্টটা হচ্ছে এইটা, এখান থেকে হচ্ছে ব্যাক সাইডের প্রিন্ট। এটা হচ্ছে হাতে থাকবে, হাতেও কাজ দেওয়া আছে। আর এটা হচ্ছে হাতার শেষে। তো হাতার শেষের ডিজাইনটা হচ্ছে এইটা, দুইটা হাতার জন্য দুইটা কাজ দেওয়া আছে। তো চলুন সালোয়ার ওড়নাটা দেখব। তো এটা কিন্তু কটন সালোয়ার, পিওর কটন, যেটা পিওর কটন সালোয়ার। আর এটা কিন্তু দোপাট্টা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর আর বিশাল বড় ওড়নার সাথে চমৎকার ওড়নাটা কিন্তু। অন্য দুই পাশেই কাজ দেওয়া আছে, ওড়নার ডিজাইনটা খুবই সুন্দর। এই দেখুন বিশাল বড় ওড়না। তো কটনের ড্রেস যেহেতু খুব চমৎকার প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর আঠাশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো টাকা কিনতে হবে না। মার্শাল ড্রেসের প্রাইস মাত্র এখন একুশশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। তো অর্ডার করে ফেলুন আপনার পছন্দের কালার এবং ডিজাইনটি, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর এই টাইপের চমৎকার চমৎকার কিংবা ডিসকাউন্ট প্রাইসের ড্রেসের ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিদিন আমাদের সাতটা তিরিশ মিনিটে আমাদের ভিডিও ছাড়া হয়, প্রতিদিন সাতটা তিরিশ মিনিটে নতুন নতুন ড্রেসের ভিডিও পেয়ে যাবেন। তো চমৎকার একটা কিন্তু পিঙ্ক কালার, একদম লাইট পিঙ্ক কালার। যারা পিঙ্ক কালারগুলো চান তাদের জন্য কিন্তু এটা অসম্ভব সুন্দর অসাধারণ একটা ড্রেস। নিচের কাজটা হচ্ছে এইটা হবে, খুব সুন্দর করে নিচের কাজটা দেওয়া আছে। আর গলার কাজটা কিন্তু এইটা, এখান থেকে গলার ডিজাইনটা হবে।
পুরো জামার কাজটা কিন্তু খুবই সুন্দর। চলুন ব্যাক সাইডটা দেখবো আমরা। আচ্ছা, ব্যাক সাইডের কাজটা হচ্ছে এইটা, এখান থেকে ব্যাক পোর্শনের যে কাজটা খুব সুন্দর করে দেওয়া আছে। আর নিচে হচ্ছে আপনার হাতা, এটা হচ্ছে হাতার কাজ, খুব সুন্দর করে এখানে হাতার কাজটা দেয়া, ফুল হাতা বানাতে পারবেন। তো চলুন সালোয়ার আর ওড়নার কাজটা কীরকম আমরা একটু দেখে নিব। তো এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারে কোনো কাজ হয় না, আপনারা জানেন মার্শাল ড্রেসের সালোয়ারে কোনো কাজ হয় না। আর এটা হচ্ছে আপনার ওড়না, একশো পার্সেন্ট কটন ওড়না, একদম সফট আর বিশাল বড় সাইজের ওড়নাগুলো, বিশাল বড় ওড়না, খুব সুন্দর ওড়নাগুলো। ওড়নার দুই পাশে কিন্তু সেম কাজগুলো করা আছে। তো কটন জামা কটন ওড়নার সাথে কিন্তু মার্শাল ড্রেস চমৎকার আকর্ষণীয় একুশশো পঞ্চাশ টাকায় আকর্ষণীয় চমৎকার ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। দেরি না করে স্ক্রিনশট দিন এখনই আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে আমরা হোম ডেলিভারি করে থাকি। অবশ্যই অর্ডার কনফার্ম করার জন্য আপনাকে বিকাশ করতে হবে, কারণ বিকাশ ছাড়া কোনো রকম অর্ডার কনফার্ম নেওয়া হয় না। সিলভার কালার কিংবা অ্যাশ কালার যেটা বলেন, এই ডিজাইনটা হচ্ছে সে কালারের মধ্যে। এটা হচ্ছে নিচের কাজ, বুকের কাজটা হচ্ছে এইটা, মানে গলা থেকে যে কাজটা থাকবে সেটা হচ্ছে এইটা। পুরো জামাটা এইভাবে লুক এসে নিচের কাজটা থাকছে আপনার এইরকম। তো চলুন ব্যাক সাইডটা দেখে নেব সাথে সাথে। আচ্ছা, ব্যাক সাইডের প্রিন্ট হচ্ছে এইটা, এটা থাকছে আপনার ব্যাক সাইডের প্রিন্ট। আর এটা থাকছে আপনার হাতা, হাতার কাপড়টা হচ্ছে এইটা হবে। খুব সুন্দর, হাতেও কিন্তু চমৎকার চিকেন কাজ করা আছে, হাতার প্রিন্ট হচ্ছে এটা। তো চলুন সালোয়ার আর ওড়নাটা কীরকম হবে দেখে নেওয়া যাক। তার আগে বলে দিতে চাই ভিউয়ার্স, আপনারা এখনও যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন এবং আমাদের ভিডিওটা দেখছেন, অবশ্যই লাইক যদি না করে থাকেন তাহলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে প্রতিদিন আমরা সন্ধ্যা সাতটার দিকে আমরা ড্রেসের ভিডিও ছেড়ে থাকি। ড্রেসের ভিডিও ছাড়লে আপনারা সেই ড্রেসের ভিডিওটা কিন্তু সবার আগে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। আর এই ড্রেসগুলোর প্রাইস কিন্তু থাকছে মাত্র একুশশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। সারা বাংলাদেশে আমরা অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। অবশ্যই অর্ডার কনফার্ম করার জন্য আপনাদেরকে বিকাশ করতে হবে, কারণ বিকাশ ছাড়া কোনো রকম অর্ডার কনফার্ম করা হয় না। আমাদের শপের ঠিকানাটা কিন্তু আপনারা পেয়ে গিয়েছেন, ইস্টার্ন মল্লিকা পিয়ন্তিকা ফেব্রিক্স। তো এইখানেও চলে আসতে পারেন যারা আমাদের থেকে কালেকশনগুলো নিতে চান, স্ক্রিনশট নিয়ে আমাদের শপে চলে আসতে পারেন। এটা কিন্তু দোপাট্টা, ওনার কাজটাও কিন্তু খুবই চমৎকার। তো চলুন নেক্সট আরেকটা ডিজাইন দেখে নিব। এইটা কিন্তু মাস্টার্ড কালার কিংবা অরেঞ্জ কালার বলতে পারেন। এখান থেকে হচ্ছে নিচের কাজটা, নিচের কাজটাও কিন্তু ওয়াও, খুব চমৎকার নিচের কাজটা। আর পুরো জামার লুকটা হচ্ছে এইটা, এখান থেকে হচ্ছে গলার ডিজাইনটা হবে।
প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট, একদম চমৎকার গর্জিয়াস একটা প্রিন্ট। নিচের কাজটা কিন্তু এইটা। তো চলুন ব্যাক সাইডটা একটু দেখে নিব। এটা হচ্ছে আপনার ব্যাক সাইড। কামিজের ব্যাক সাইডটাও কিন্তু একদম গর্জিয়াস, খুবই সুন্দর, একদম ডিফারেন্ট একটা ব্যাক সাইডটা কিন্তু খুবই চমৎকার। আপনারা দেখতে পাচ্ছেন ব্যাক সাইডের প্রিন্টের ডিজাইনটা একদম অসাধারণ। যারা একটু কালারফুল পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুবই চমৎকার। আর এটা হচ্ছে আপনার স্লিভস, স্লিভসেও কাজ দেওয়া আছে, এমব্রয়ডারি কাজ দেওয়া আছে। আর হাতার শেষের কাজটা হচ্ছে এইটা, মানে প্রিন্টটা তো গর্জিয়াস, একদম খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন। তো চলুন সালোয়ার আর ওড়নাটা দেখে নেব। আর প্রাইসটা কিন্তু আমরা বলে দিয়েছি মাত্র একুশশো পঞ্চাশ টাকায়। তো এগুলোর আগের প্রাইস ছিল তিন হাজার পঁয়ত্রিশশো টাকা, তো এখন কিন্তু একটু কমেছে প্রাইস, এই কারণে আপনাদের একদম কম প্রাইসে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ার কাপড়, cotton salwar, black colour salwar পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, এটা হচ্ছে ওড়নাটা, একদম কালারফুল। ড্রেসটা যেহেতু কালারফুল, ওড়নাটা খুবই কালারফুল। ওড়নার দুই পাশে কিন্তু খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন কাটওয়ার্ক বর্ডারগুলো দেওয়া আছে। এই যে ওড়নার কাটওয়ার্ক বর্ডারগুলো কিন্তু দুই পাশেই দেওয়া আছে, একদম সুন্দর, খুবই চমৎকারের সাথে আপনার ওড়নাগুলো কিন্তু বিশাল বড় পেয়ে যাচ্ছেন। তো একুশশো পঞ্চাশ টাকায় দেরি না করে কিন্তু আপনার পছন্দের ডিজাইনটি অর্ডার করে ফেলুন। আর অবশ্যই স্ক্রিনশট দেওয়ার ক্ষেত্রে কিন্তু আপনাদের ড্রেসের স্ক্রিনশটটা দিতে হবে, ওড়নার স্ক্রিনশটটা নেবেন না, ড্রেসের স্ক্রিনশটটা দেবেন। তো দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলুন। আর চার থেকে পাঁচ পিস যারা একসাথে অর্ডার করবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। একদম হালকা কালার কিংবা অনেকে আছে যারা চকরা বকরা কালার পছন্দ করেন না, তাদের জন্য কিন্তু এটা কিন্তু চমৎকার একটা লাইট কালারের মধ্যে একদম অফ কালার আর কি, যেটা বিস্কিট কালার বলতে পারেন কিংবা ক্রিম কালার বলতে পারেন। এটা হচ্ছে নিচের কাজটা, মানে মানে এরকম কোনো চকরা বকরা কালার না, একদম ঠান্ডা একটা কালার। আর পুরো জামার লুকটা হচ্ছে এইটা। এখান থেকে হচ্ছে গলার কাজটা, পুরো ডিজাইনটা কিন্তু এখানে এসে শেষ হয়ে গিয়েছে। আর লং আছে, অনেক লং আছে, কামিজের লংটা অনেক দেওয়া আছে। তো ব্যাক সাইডটা দেখবো আমরা এই ড্রেসের। তো ব্যাক সাইডের ডিজাইনটাও একদম সাদামাটা একটা ডিজাইন, এখান থেকে দেওয়া আছে ব্যাক সাইডের ডিজাইনটা। এটা হচ্ছে হাতার কাপড়, হাতার কাপড়টাও আলাদা দেওয়া আছে। তো হাতার শেষের যে ডিজাইনটা থাকছে সেটা হচ্ছে এই ডিজাইনটা হচ্ছে হাতার শেষের ডিজাইন। তো চলুন আমরা দেখে নিব সালোয়ার আর ওনার ডিজাইনটা কেমন থাকছে। এটা হচ্ছে সালোয়ার, হ্যাঁ, লাইট কালারের সাথে লাইট কালার সালোয়ারটা দেওয়া আছে, আর একশো পার্সেন্ট কটন সালোয়ার দেওয়া আছে। তো ওড়না যেটা থাকছে এটা হচ্ছে ওড়না, ওনার প্রিন্টটা দেখুন, ওনার প্রিন্টটা খুবই সুন্দর, একদম উজ্জ্বল একটা প্রিন্ট, খুবই কালারফুল। দুই পাশেই কাজ দেওয়া আছে, ওনার দুই পাশেই কাজ করা। ওনাটা কিন্তু বিশাল বড় ওড়না, যেহেতু কটন ওড়না, খুব সুন্দর। ওনার প্রিন্টটা খুবই পছন্দ হয়েছে আমার, আপনাদেরও পছন্দ হবে। তো প্রাইস কিন্তু মাত্র একুশশো পঞ্চাশ টাকা। দেরি না করে কিন্তু এখনই এখনই অর্ডার করে ফেলুন। স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন। আর আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা দেওয়ার জন্য অনুরোধ রইল। তো সর্বশেষ ভিডিওর একদম সর্বশেষ ডিজাইন এবং শেষ কালারটা কিন্তু দেখিয়ে দেবো। এটা কিন্তু বল প্রিন্টের মধ্যে পার্পল ডিজাইনের সাথে স্টেপ, যে একই সাথে বল প্রিন্ট একই সাথে স্টেপ ডিজাইন। এখান থেকে গলার কাজটা পুরোটা এরকম অল ওভার, নিচে কিন্তু আপনার বল প্রিন্টের মতো ডিজাইনটা দেওয়া আছে। এখান থেকে নিচের কাজটা হচ্ছে বল প্রিন্টের মতো, খুবই সুন্দর। কালারটা কিন্তু অসম্ভব সুন্দর, অসাধারণ। আর ব্যাক সাইডটা দেখবো আমরা। ব্যাক সাইডের ডিজাইনটা হচ্ছে এইটা, এটা হচ্ছে আপনার ব্যাক সাইডের যে ডিজাইনটা থাকছে সেটা। আর এইটা হচ্ছে আপনার হাতার কাজ, কামিজের হাতার কাজটা হচ্ছে এইটা হবে। তো হাতার শেষের যে ডিজাইনটা থাকছে সেটা হচ্ছে এরকম বল প্রিন্ট, এটা আপনার হাতার ডিজাইন। তো চলুন সালোয়ার আর ওড়নাটা দেখবো। এটা হচ্ছে কটন সালোয়ার, সুতি কটন সালোয়ারের সাথে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, চমৎকার একটা দোপাট্টা, জল ছাপা একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন কিন্তু ওড়নাটার সাথে। এরকম জল ছাপা একটা প্রিন্ট ওড়নাটা, মানে একদম ক্লিয়ার একটা প্রিন্ট না, এটা ডিজাইনটা এরকম জল ছাপা একটা প্রিন্ট, কিন্তু ওনার দুই পাশের কাজটা কিন্তু অনেক ভারী কিংবা মোটা কাজ দেওয়া আছে, একই রকম দুই পাশে। তো ভিউয়ার্স, আজকের ড্রেসের ভিডিও আমাদের এই পর্যন্তই। তো মার্শালের ড্রেসের সম্পূর্ণ ড্রেসগুলো আপনাদের দেখিয়ে দিলাম। তো প্রাইস কিন্তু মাত্র একুশশো পঞ্চাশ টাকা। আর সারা বাংলাদেশে কিন্তু চার থেকে পাঁচ পিস যারা নেবেন তারা কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ এই টাইপের ড্রেসের ভিডিও কিন্তু আপনারা প্রতিদিন পেয়ে যাবেন। সন্ধ্যা সাতটার পর থেকেই আমাদের ভিডিও আপলোড করা হয়। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।